ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে ড্রাইভিং লাইসেন্স ছাড়া চালাচ্ছে যাত্রীবাহী গাড়ি। আবার ফিটনেসবিহীন গাড়িতে অর্ধশতেক যাত্রীদের জীবনের ঝুঁকি নিয়ে দূরপাল্লায় দিচ্ছে পাড়ি। নিয়মের তোয়াক্কা না করে বিরতিহীন এই সড়কে যত্রতত্র গাড়ি ওঠানামা ও বেপরোয়া গতিতে চালকদের তড়িঘড়ি। এত সব অনিয়মের কারণে পঞ্চান্ন কিলোমিটারের এ সড়ক যেন আজ মৃত্যুপুরী। সড়ক জনপথ জানাচ্ছেন, পদ্মা সেতু চালু হবার পর চব্বিশে ডিসেম্বর পর্যন্ত এই সড়কে নয়শো নব্বইটি দুর্ঘটনায় প্রাণ কেড়েছে একশো পঁয়তাল্লিশ জনের, আর পঙ্গুত্ব বরণসহ আহত সংখ্যা দেড় হাজারের বেশি। ঢাকা থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত পঞ্চান্ন কিলোমিটারের চার লাইনের বিরতিহীন সড়কের দুই পাশে লোকাল যাত্রীদের জন্য আলাদা দুটি সার্ভিস সড়ক থাকলেও নিয়মের তোয়াক্কা না করে চালক ও যাত্রীদের জীবনের ঝুঁকির কথা মেনেই যেন বিরতিহীন সড়কের ভেতর যত্রতত্র গাড়ি থামিয়ে যাত্রী ওঠানামা করা হচ্ছে।
তো গাড়ি থামানোর নিয়ম নাই, তারপর গাড়ি থামালেন যে?
তার তার দেখা গেছে যে সুন্দর করে যাওয়া যাবে হাইওয়ে গাড়ি দিয়ে। আর নিচের দিকে গেলে দেখা গেছে লোকাল ভাবে যায়, মানে মাঝে মধ্যে থামে, দেখা যাক যে গাড়িটা থামে কিনা।
তো এতে করে আপনার জীবনের ঝুঁকি থেকে দেন অন্য একটা মানুষের তো বিপদ হয়ে যায়।
না, অন্য জনের ঝুঁকি, আমাদের গাড়ি যদি সুন্দর করে নিয়ে যায় তাহলে তার ঝুঁকি থাকলো না।
উঠে জায়গা জায়গা থেকে লোক নেয়, লোক নিয়ে তারা সময়টা লেট করে, লেট করার কারণে যাত্রী বলে তাড়াতাড়ি যাওয়ার জন্য। এটা তো যাত্রীর দোষ না, এটা তো ড্রাইভারের দোষ, এটা কন্ট্রাক্টরের দোষ, এটা হেল্পারের দোষ, ম্যানেজমেন্টের দোষ, এটা তো আর যাত্রীর দোষ না।
অন্যদিকে বাস চালানোর লাইসেন্স না থাকলেও মোটরসাইকেলের মতো হালকা গাড়ির লাইসেন্স নিয়ে উচ্চ গতির পথে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন আপন পরিবহনের চালক সাজেদুল ইসলাম। কিন্তু যাত্রীদের পক্ষে কি জানা সম্ভব কতটা অদক্ষ চালকের গাড়িতে চড়ে তাদের গন্তব্যের উদ্দেশ্যে যেতে হচ্ছে?
নিয়ে গাড়িতে উঠছি, আমরা তো তো জানি না যে তার লাইসেন্স নাই। হ্যাঁ, সে লাইসেন্স ছাড়া গাড়ি রোডে নামছে, সে আইনের আইনের ব্যবস্থা নেন যে ধরনের যে লাইসেন্স ছাড়া রোডে গাড়ি না চলতে।
আমি আপন পরিবহন চালাই ঢাকা থেকে বরিশাল। হ্যাঁ, এখানে আমার স্যার রাত হয়েছে, লাইসেন্স মূলত লাইসেন্স পায় নাই। আমার হালকা স্যার লাইসেন্স আছে, মিডিয়াম আছে, সেই দুটো লাইসেন্স দিই, কারণ সেগুলো দিয়ে তো লাভ নাই, সেগুলো দেখতে আমাকে বিএটিএ এখনো কার্ডটা আমাকে দেয় নাই।
দেশের প্রথম এক্সপ্রেসওয়েতে এভাবে নিয়ম ভাঙ্গার প্রথা নিত্যদিনের সঙ্গী। ফলে বছর জুড়ে গড়ে প্রতিদিনই দুর্ঘটনার কবলে সড়কটি। পুলিশ বলছেন, শুধু আইন প্রয়োগ করে সড়কের এই দুর্ঘটনা কমানো সম্ভব না, এই জন্য প্রয়োজন যাত্রী, চালক ও মালিক পক্ষের সচেতনতা বাড়ানো।
আসলে সবচেয়ে বেশি দরকার হলো সচেতনতা। আমরা যদি ব্যক্তি হিসেবে যদি সচেতন হই তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা আমাদের সম্ভব। শুধু আইন প্রয়োগ করে যে এটা সম্ভব এটা আমি আসলে মনে করি না। আইন প্রয়োগের আইন প্রয়োগের প্রয়োজন আছে, আইন প্রয়োগের পাশাপাশি আমাকে সচেতন থাকতে হবে। সচেতনতা একমাত্র পারে এই দুর্ঘটনা কমাতে।
সড়কে মৃত্যু ঝুঁকি কমাতে মন্ত্রণালয় করণীয় পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে বলে জানান সড়ক ও জনপথ বিভাগ। আর গাড়ির ফিটনেস ও চালকের লাইসেন্স পরীক্ষায় বিআরটিএর জোরালো পদক্ষেপও গুরুত্বপূর্ণ।
তো এগুলো আসলে সবার মধ্যে একটু মেনে চলার প্রবণতা থাকতে হবে। তারপরে আমাদের যে যদি পর্যাপ্ত কিছু কম থাকে আমরা সেগুলো আরো লাগিয়ে দেওয়ার পরিকল্পনা করছি। এবং আমাদের কিন্তু সড়ক ভবন তেজগাঁও ঢাকায় একটা সমন্বিত কেন্দ্রীয় টোল মনিটরিং সেন্টার আছে, যেখান থেকে প্রতিটা গাড়ির স্পিডকে ফলো করা হচ্ছে এবং রিপোর্ট জেনারেট হচ্ছে প্রতিদিনের। এই রিপোর্টটা আমরা মান্থলি কম্বাইন করে আমাদের অধিদপ্তরের মাধ্যমে মন্ত্রণালয়ে প্রেরণ করা হয় এবং পরবর্তীতে মন্ত্রণালয় এটা নিয়ে বিভিন্ন যারা স্টেক হোল্ডার মিনিস্ট্রি আছে তাদের সাথে একটা আন্তঃমন্ত্রণালয় মিটিং করে এই ব্যাপারে কি করণীয় করা যায় সেটা আমাদের সক্রিয় বিবেচনায় আছে। এবং
সড়ক বিশ্লেষকরা বলছেন, এই এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনা কমিয়ে শূন্যের কোটায় আনতে হলে চালক, মালিক এবং যাত্রীদের সচেতনতা খুব বেশি বাড়াতে হবে। এক্সপ্রেসওয়ের শ্রীনগর অংশ থেকে জসিমউদ্দিন দেওয়ান, Munshiganj ডট TV.